হ্যালো ভিউয়ার্স, আমি শুক্লা, আপনাদের কাছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার ঘরের পুজো সংক্রান্ত। আজকে সংক্রান্তি আর ইতু পুজো। ইতু পুজো বাংলার একটা জনপ্রিয় লোক উৎসব ও ব্রত, যা মূলত অঘ্রাণ মাস জুড়ে পালিত হয় এবং কার্তিক মাসের সংক্রান্তিতে শুরু হয়ে অঘ্রাণ মাসের সংক্রান্তিতে শেষ হয়, যেখানে শস্য বৃদ্ধি ও সৌভাগ্যের কামনায় সূর্যদেবকে ইতু পুজো করা হয়, যা একটা মাটির পাত্রে বিভিন্ন গাছ বীজ বপন করে ইতু প্রতিমা তৈরি করে উদযাপন করা হয়।
নমস্তে গৌরূপায় বিষ্ণবে পরমব্রহ্মে সহায়তে বৈষ্ণবে। ওম পদ্মিনী পরমং পদং সদা বসন্তে সুরয় দিব্যচক্ষুরাদতম। ওম পদ্মিনী পরমং পদং সদা বসন্তে সুরয় দিব্যচক্ষুরাদতম মাল্যদান নিবেদনম। ওম নমো নারায়ণে নমো নমঃ।
এই ব্রত পালনে পরিবারের মঙ্গল হয়, শস্যের উন্নতি হয়।
ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি
ইতু পুজোর সময়কাল কার্তিক সংক্রান্তি থেকে অঘ্রাণ মাসের শেষ দিন পর্যন্ত। পালনের দিন অঘ্রাণ মাসের প্রতিটি রবিবার বিশেষ পুজো করা হয়। উদ্দেশ্য ইহলোকে শস্য বৃদ্ধি, সমৃদ্ধি ও পরলোকে মুক্তি লাভ। একটি মাটির পাত্রে একটি মাটির সরায় মাটি ভরে তাতে কচু, কলমি, আখ, শুশনি, ধান, 5 রকমের কলাই ইত্যাদি বীজ বপন করে ইতু তৈরি করা হয়, করে এই পুজো করা হয়।
মধুকুল্ল গোত্রস্য নানা দেবতা পূজা পূর্বকম ভগবতী শ্রী সত্যনারায়ণ পূজা কামনায়ং ইতি পূজাদি কর্ম পূর্ণয়ং যোগ পবিত্র ব্যাধি বিনাশন সর্বলাভ কামনাতং সপরিবার সমেত
অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন সেই ইতুকে পুজো করে বিসর্জন দিয়ে ব্রতের সমাপ্তি ঘটানো হয়। এটি বাংলার একটা প্রচলিত লোক উৎসব, প্রকৃতি মানুষের পারস্পরিক সম্পর্কের প্রতীক।
সত্যনারায়ণ মহালক্ষ্মী
এটি মূলত শস্যক্ষেত্রের দেবতা সূর্যের পূজা, যা প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্ককে তুলে ধরে।
ওম
ইতু পুজোর সঙ্গে নানান লোককথা জড়িত আছে, যা মাহাত্ম্যকে আরও বাড়িয়ে তোলে। অনেকে মনে করেন পুরুষ থেকে নারীতে রূপান্তরিত হয়ে
অর্ঘং নমো নারায়ণ নমঃ। সচন্দন গন্ধ পুষ্পং ওম নমো নারায়ণ নমঃ।
ইতু দেবী রূপে পূজিত হন।
দেবায় অধিপতয়ে শ্রীকৃষ্ণবে নারায়ণ নমঃ।
ইতুর নামকরণটা কিভাবে এসছে? ইতু শব্দটির অর্থ মিতু, অর্থাৎ মিত্র থেকে এসছে।
ওম এষ সচন্দন গন্ধ পুষ্পং নৈবেদ্যং বলভদ্র নিবেদनं নমো নারায়ণ নমঃ।
সুতরাং মিত্র, মিতু, ইতু।
এষ সচন্দন তুলসীপত্রং নৈবেদ্যং বলভদ্রং নমো নারায়ণ নমঃ।
মিত্র শব্দের অর্থ সূর্য। কার্তিক মাসের সংক্রান্তিতে বিষ্ণুপদী সংক্রান্তি বলা হয়।
এষ সদশোপকরণ সভোজ্য নিবেদনং ওম নমো নারায়ণ নমঃ।
এই সংক্রান্তিতে সূর্য জ্যোতিষ শাস্ত্রমতে নিচ রাশি তুলো থেকে নিষ্ক্রান্ত হয়ে উচ্চমুখী হয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করে এবং এই অবস্থানে সূর্যের নাম হয় মিত্র।
এষ সচন্দন গন্ধ পুষ্পং নৈবেদ্যং বলভদ্রং নমো নারায়ণ নমঃ। এষ সচন্দন গন্ধ নিবেদনং নমো নারায়ণ নমঃ।
সেই থেকে বাংলার ঘরে ঘরে ইতু পূজা শুরু হয়।
এষ সচন্দন গন্ধার্ঘং শোভগণ নবগ্রহে নমঃ।
সুতরাং ইতু পুজো মানে সূর্য পুজো।
এষ সচন্দন গন্ধ পুষ্পং দেবায় পঞ্চদেবতা ভোগন নমঃ।
তবে আচার্য সূর্যকুমার সেন ইতু পুজোর ইতিহাসকে অন্য আঙ্গিকে তুলে ধরেছেন।
সচন্দন গন্ধ পুষ্পং ওম শোভগণম পঞ্চজন্য ভোজ্য নিবেদনং ওম নমো নারায়ণ নমঃ।
তার মতে ইতু হলেন প্রাচীন ইন্দ্রপূজার দৃষ্টান্ত।
এষ সচন্দন গন্ধ পুষ্পং ওম নমঃ শ্রীমহালক্ষ্মী নমো নমঃ।
ঋগ্বেদীয় সূত্রগুলোর নাম ইন্দ্রস্তূপ, যেখান থেকে
ওম প্রাণে সাহা অপ্রাণে সাহ প্রাণ নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
ইন্দ্রস্তুত ইতু। তার মতে মেয়েরা ইন্দ্রের মতন বর পাওয়ার জন্য ইন্দ্রা দ্বাদশীর দিন ইতু পুজো করেন।
শরণাগত দীনাথ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে।
তবে বাংলার মেয়েরা ইতুকে শস্যের দেবী হিসাবেই পুজো করে থাকেন।
এই পুজোর সময় হলো ইয়াতি ইয়াতি নারায়ণ তুমি ইয়াতি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল।
ওম নমঃ অত্র নমঃ পূজাং ওং হং গৌরী ওং হং হনুমতে নমো নমঃ।
তারপরে ওম সূর্যায় নমঃ।
ওম নমঃ গরলবদनं ঘোরং মন্তকৈরিং চতুর্ভুজं কালিকं দক্ষিণং গন্ডমালকভূষিतं সপ্তক্ষিণর্যাপর্গমতং করং মহাবেগভুবং শ্যামং দক্ষিণবাণিকं কণ্ঠাপদমুণ্ডালবরদরুদিতং কণ্ঠাপদं সদানিত সকার্যকর্ভায় নকমদরদচন্দ্রগঞ্জনিবেদनं মহামায়ক মহাকাল মহাজগ্নে
পুজোর পরে ব্রতকথা শোনার পর 8টা আতপ চাল, 8টা দূর্বা জলে ধুয়ে একটা ছোট পাত্রে রেখে হাত রাখতে হয়। তারপরে ব্রতকথা শুনতে হয়। এখানে ব্রতকথা বলতে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিলেন। ব্রাহ্মণরা খুব গরিব ছিলেন। ব্রাহ্মণের পিঠে খাওয়ার স্বাদ হতে ব্রাহ্মণ সারাদিন ভিক্ষে করে পিঠের ব্যবস্থা করে বামনিকে পিঠে করতে বলেছিল।
যোগিনী শ্রী শ্রী মহাকাল ভৈরবচেতম ওম কালিকায় নমো নমঃ। ওম পদ্মং নমঃ কালিকায় নমঃ।
বামনি পিঠে করছিল, কিন্তু বামনি গুণাক্ষরে জানতে পারেনি যে ব্রাহ্মণ ওদিকে কটা পিঠে হচ্ছে সেটা বসে বসে দরজার আড়াল থেকে গুনছে।
অর্ঘং নমঃ কালিকায় নমঃ। সতন্ত্রগন্ধা নমঃ শ্রী কালিকায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালিকে কপালিনী ধর্মার্থমক্ষত দেবী নারায়ণী নমস্তুতে।
খেতে দেওয়ার সময় দুটো পিঠে কম দেখে যখন ব্রাহ্মণীকে জিজ্ঞেস করেন, ব্রাহ্মণী ভয়তে বলেছিল তার দুটো মেয়ে উম্ন ঝুমনোকে দুটো পিঠে দিয়েছে।
সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তি ভূতে সনাতনী গুণাশয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে।
সেই শুনে ব্রাহ্মণ খুব রেগে যায় এবং পরের দিন পিসির বাড়ি নিয়ে যাওয়ার নাম করে তাদের বনবাসে রেখে চলে আসে।
ওম নমো ভগবতে পরমন্তমন্ত পরম বৈভবতম প্রেম শিবজম দর্পিতমদরপিতম সুন্দরম গোবিন্দং পরাজিত
পরদিন সকালবেলায় মেয়েরা বাবাকে দেখতে না পেয়ে চারিদিকে খুঁজতে খুঁজতে যখন এক পুষ্করিণীর ধারে যায়, তখন দেখে যে মেয়েরা মিলে কি পুজো করছে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরত পন্ত পন্ত কেশনাথ কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। ওম পদ্মং নমঃ কৃষ্ণায় নমঃ নমঃ কৃষ্ণায় নমঃ কৃষ্ণায় নমঃ দেবায় প্রতিপদে শ্রী কৃষ্ণ নমঃ সম্প্রদান।
তাদের দেখে ঘট উল্টে যায়। তখন তারা তাদের মনের দুঃখের কথা মেয়েদের জানায়।
ওম নমঃ কৃষ্ণায় নমঃ নৈবেদ্যং পরম নমো কৃষ্ণায় ধূপং দীপং নমঃ কৃষ্ণায় নমো নমঃ।
তখন মেয়েরা তাদের ইতু পুজো করতে বলে। এই ইতু পুজো করার পরে তাদের ধন তারা ইতুমাকে জানায় তাদের যেন তার বাবা মা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং তাদের বাড়িতে তাদের বাড়িঘরদোর যেন ভালো হয়।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম দায়ো নিত্যং মহেশং রজতকিরীটং চন্দ্রবতংসং রত্নাকরবতরঙ্গং পরিভঙ্গে পরাকৃতং বচনং পদ্মাজं দজং ভাগ্যজং প্রভাগং পুস্তকং বিশ্ববীর্য কিরীটমত্যপঞ্চতম।
এই বলে তারা ইতু পুজো করতো। তারপর থেকে তাদের বাড়ির কুঁড়ে ঘর অট্টালিকায় পরিণত হয়। হয়ে তারা যখন বাবা মার কাছে যায়, বাবা মা তখন দেখে তাদের অবাক হয়ে যায়।
ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপহরং দেবং নমোরারে নমো নমঃ।
বলে যে তখন বাবা বলেছিল যে তোরা চলে যাবার পরেই আমার ঘর উন্নতি হয়েছে। কিন্তু তখন উম্নঝুম্ন বলে, না, আমরা ইতু পুজো করেছি, তার জন্যে তোমার আজকে এই উন্নতি হয়েছে।
ওম নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ সতন্ত্রগন্ধা পুষ্পং নমঃ শিবায় নমঃ ধূপং দীপং নমঃ শিবায় নমঃ।
এই কথা বলে ইতু পুজোর যে ব্রতের নিয়ম মা বাবাকে জানায় এবং চারিদিকে এই ব্রতের প্রচার করতে বলেন।
এষ সতন্ত্রগন্ধা পুষ্পং নৈবেদ্যং বলবদং নমঃ শিবায় নমঃ। এষ পঞ্চমিষ্টন নিবেদনং নমঃ শিবায় নমো নমঃ।
সেই থেকেই এই ইতুব্রতের প্রচার।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আজ এই ইতু পুজো সংক্রান্তির দিনে আমি ঘরে ছোট করে একটা নারায়ণ পুজো দিয়েছি। দেখুন, আমার ঘরের পণ্ডিত মশাই এসছেন পুজো করতে।
ওম ধায়ো নিত্যং ওম ধায়ো সত্যং গুণাতীতং গুণাত্রয় সমন্বিতং লোকনাথ সংগত্যন্তশিখরম ইন্দিবরকলশম শঙ্খচক্রগদাধরম নারায়ণং দেবাহং জগদমিন্দরনগরম।
আপনাদের আগেও দেখিয়েছিলাম আমি। উনি প্রত্যেকবারই যে সুন্দরভাবে আচার নিয়ম মেনে পুজো করেন। আর এই নারায়ণ সিন্নির সঙ্গেই আমি ইতুব্রতও পালন করে নিয়েছি ঘরে, কারণ ইতুমাকে তো ঘরে জল দিতে হয়, সেই ইতুব্রত আমি ঘরে পালন করে নিয়েছি।
ওম
দেখুন, ঠাকুরমশাই প্রথমে নারায়ণ শিলা চান করিয়ে, তারপরে মাল্যদান করে, তারপরে আস্তে আস্তে সমস্ত রকম উপাচার মেনে উনি পুজো করলেন।
সত্যনারায়ণ নমঃ।
তারপরে উনি ইতু পুজো শুরু করলেন এবং ইতু পুজো করার পর আমরা ইতু ঘটে জল দিলাম।
এই নারায়ণ পুজো করে ইতু ঘটে জল দেওয়ার পরে সন্ধেবেলায় আমরা ইতু বিসর্জন দিয়ে ইতু আমাদের এক পায়েস পিঠে করে আমরা খেয়েছি। খাওয়ার পরে আমরা ইতুমাকে আমরা বিসর্জন দিয়ে দিলাম। আর এইভাবে নারায়ণ পুজো একসঙ্গেই আমার নারায়ণ পুজো আর আমার ইতুমার পুজো হয়ে গেল। আমি আমার এই ছোট্ট ব্লকের মাধ্যমে আপনাদের এই আমার ঘরোয়া পুজোটা দেখালাম। আশা করি আপনারা এটাকে ভালোভাবেই নেবেন, ভালোবাসবেন। এই যদি আপনাদের এটা ভালো লাগে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, প্রচুর শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে নিয়ে আমি যেতে পারি। আর যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আপনাদের কাছে চলে যাব। আমি এই চ্যানেল ভিডিওর আমি এই ভিডিওতে আমি পুজো দেখালাম। আপনারা জানেন আমি ঘরোয়া রান্না দেখাই, ছোটোখাটো কোনো জায়গায় বেড়াতে যাওয়া এ যাওয়া সেই সবও আমি দেখাই। যদি আপনাদের এই চ্যানেলটা ভালো লাগে আপনারা অবশ্যই কোনটা ভালো কোনটা মন্দ আপনারা মতামতে জানাবেন। আপনাদের ভালো মন্দ মতামত পেলে বা আপনারা কোনটা দেখতে চাইছেন সেই অনুযায়ী আমি তাহলে আপনাদের কাছে উপস্থিত করতে পারবো। আশা করি এখানেই শেষ করলাম। দেখুন, আমার বাড়ি থেকে পণ্ডিত মশাই পুজো করে নারায়ণ শিলা নিয়ে উনি চলে যাচ্ছেন। আমি আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ।